এইবার তোকে পেয়েছি আব্দুল্লা তোর কি করি দেখ কিরে চিনতে পেরেছিস আমাদের চিনবো না কেন তোমরা তো আমাদের ক্লাসে পড়ো তুই ওই দিন ক্লাসের কাছে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিয়ে মার খাইয়েছিলে না ভাই তোমরা তো বিনা কারণেই আমনিলকে মেরেছিলে ওই দিন ছাড় জিজ্ঞেস করেছিল আমি দেখেছি কিনা আমি শুধু বলেছিলাম হ্যাঁ দেখেছি এতে আমার দোষ কি হল এইবার মজা বোঝাবো তোকে আমাদের সাথে লাগতে আসিস এইবার আমাদের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না কেউ বাঁচাতে পারবে না কেউ না দাঁড়াও দেখাচ্ছি মজা বন্ধু বন্ধু লাল্লু ওরে বাপরে লাল্লু লাল্লু আসছে পালাও পালাও লাল্লু আসছে পালাও কি বন্ধু ওদের কতদূর তাড়িয়ে দিলে মজা বুঝেছে আমাকে নাকি বাঁচানোর কেউ নেই আমার লাল্লু বন্ধু যতদিন আছে আমার চিন্তা কিসের চলো বন্ধু ওই দিকে যাই এখন ওয়ালাইকুম আসসালাম কেমন আছে ভাই আবদুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন তুমি কেমন আছো ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন কি খবর লাল্লু তুমি কেমন আছো লাল্লু তো দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে ভাই হ্যাঁ ভাই লাল্লু বন্ধু অনেক ভালো আছে জানো আমাদের লাল্লু বন্ধু একটা নতুন সার্কাস শিখেছে তাই নতুন আবার কি শিখিয়েছ লাল্লুকে লাল্লু এখন ফুটবল খেলতে পারে মাথা দিয়ে ফুটবল হেড দিতে পারে তোমরা লাল্লুর সাথে ফুটবল খেলবে ভাই হ্যাঁ ভাই অবশ্যই বন্ধু এইদিকে লাল্লু আমার দিকে দাও সত্যি তো লাল্লু ফুটবল খেলতেও জানে কি সুন্দর মানুষের মতো মাথা দিয়ে খেলতে পারে হ্যাঁ ভাই লাল্লু তো আমার সব কথা আমার সব থেকে ভালো বন্ধু সব বিপদে আপদে আমাকে সাহায্য করে তাই তোমার বন্ধুটা অনেক ভালো হয়েছে হ্যাঁ ভাই ছোটবেলা থেকেই সারাক্ষণ আমার সাথেই থাকতো রাতেও আমার ঘরেই ঘুমাতো আমারও জন্মের সময় মা মারা যায় ওর জন্মের সময়ও মা মারা যায় এই জন্যই তো ওর জন্য আমার এত মায়া লাগে জানো ভাই আমি রাগ করে না খেলে লালুও না খেয়ে থাকে আমার অসুখ বিসুখ হলে আমার জন্য ওর চোখ দিয়ে পানি পড়ে আমার জন্য কান্না করে ও আমার অনেক ভালো বন্ধু ভাই মাসাল্লাহ লালু তো অনেক ভালো হ্যাঁ ভাই অনেক ভালো আমি ওকে ছাড়া বাঁচতেই পারবো না মনে হয় থাকো ভাই আমরা বাড়ি যাই বাবা আবার চিন্তা করবেন অনেক ঠিক আছে ভাই আবুবকর তুমি কি লালদুর পিঠে আমাদের সাথে যাবে আজ না ভাই আমি একবারে মাগরিবের নামাজ মসজিদে আদায় করে তারপর বাসায় যাব ইনশাল্লাহ ঠিক আছে ভাই চল বন্ধুর বাড়ি চল আসসালামু আলাইকুম বাবা ওয়ালাইকুম আসসালাম ইসেছিস বাবা বাবা তোর বন্ধুকেই কয়দিন তো একটু ভালো করে যত্ন নিতে হয় বেশি বেশি খাওয়াতে হবে তো কোরবানিতে তো আর বেশিদিন পাকি নেই কেন বাবা তুমি এটা বলছো কেন তোর কি মনে নেই লাল্লু যখন অনেক অসুখ হলো তখন আমি আল্লাহর কাছে বলেছিলাম ও সুস্থ হয়ে গেলে ওকে নামে কুরবানি করব। আমি নিয়ত করেছি এই কুরবানিতে ওকে কোরবানি করবো আল্লাহ বাবা তুমি এগুলো কি বলছো তুমি আমার লাল্লু বন্ধুকে জবেও করবে কি বলছো এসব আমি আমি ওকে কোরবানি করতে দিব না কখনো না ওকে তো সে কবি আল্লাহর নামে কোরবানি নিয়ত করে রেখেছি এই বছরে হাতে তেমন টাকাও নেই এ বছরই ওর কোরবানি হবে ইনশাল্লাহ কখনো না বাবা কখনো না আমি আমার লাল্লুকে দিতে পারবো না একদম না আমার বন্ধুকে তুমি কোরবানি দিবে বাবা আমি কিভাবে সহ্য করব। আমি ওকে এই বছরই কোরবানি করব। তুই সেভাবে প্রস্তুতি নে এটাই আমার শেষ কথা এখন ওকে বেঁধে রেখে খাবার খেয়ে নে যা আসসালামু আলাইকুম ভাই কি হয়েছে তুমি কান্না করছো কেন ভাই বাবা নাকি আমার লাল্লু বন্ধুকে এই কুরবানি এদের কুরবানি করে দিবে কি বলো সত্যি হ্যাঁ ভাই এ আমি কিভাবে সহ্য করব বলো আমার চোখের সামনে আমার বন্ধুকে জবে করবে আমি ভাবতেই পারি না ভাই একদম ভাবতে পারি না ভাই শুনে অনেক খারাপ লাগলো কিন্তু কুরবানি তো একটা ইবাদত আল্লাহ সন্তুষ্টির জন্য করা হয় তোমার লাল্লু কুরবানি হবে এটা তার ত্যাগের ব্যাপার ভাই অন্য কোনো কসাইয়ের কাছে জবে হওয়ার চেয়ে আল্লাহর নামে কুরবানি হওয়া ভালো না না ভাই কখনো না আমি আমার লাল্লুকে কুরবানি হতে দিব না কখনো দিব না তোমরা যাও আমার সামনে থেকে যাও যাও বলছি আচ্ছা ভাই আমরা চলে যাচ্ছি কিন্তু তুমি ব্যাপারটা ভেবে দেখো না কুরবানি করতে দিব না বন্ধুরে তোকে তো বাবা কুরবানি করে দিবে এটা আমি কিভাবে সহ্য করব বল আমার চোখের সামনে তোকে জবেও করবে এ আমি সহ্য করতে পারবো না রে ভাই তুই তো আমার সব থেকে কাছের বন্ধু আমাকে কত ভালোবাসিস আর তোকে আমি বাঁচাতে পারবো না আসসালামু আলাইকুম ভাই একটা দুঃসংবাদ শুনলাম তোমার লালু বন্ধুকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না কাল রাত থেকে হারিয়ে গেছে হ্যাঁ ভাই সকালে ঘুম থেকে উঠে দেখি বন্ধ নেই কি বলছো তোমার খারাপ লাগছে না তা তো একটু লাগছে আবার ভালো লাগছে বন্ধুকে তার কুরবানি হতে হবে না এই জন্যই খুশি হয়েছি তোমরা খুঁজে দেখো বাবা খুঁজছে আমি খুঁজতে যাইনি আমার তো লালুর জন্য অনেক খারাপ লাগছে লালুর সঙ্গে আর খেলতে পারবো না আমরা ওর সাথে কত খেলা বাদ দাও তো ভাই কোথায় যাচ্ছিস বাবা খেলতে যাচ্ছি বাবা মাঠের ওই দিকে লালুকে আর খুঁজে দেখলি না কে নিল কোথায় গেল এখন কুরবানি কি করে দেই বলতো আল্লাহর কাছে অদা করেছিলাম কুরবানি দিব সেটা আর হলো না রে বাবা সে আমি কি জানি খুঁজে দেখো আচ্ছা আমি বের হচ্ছি বাবা আসসালাম ভাই দেখো আবদুল্লাহ ঘাস নিয়ে কোথায় যাচ্ছে ওদের তো একটা মাত্র গরু ছিল সেটাও হারিয়ে গেছে তাহলে ঘাস নিয়ে যায় কোথায় হ্যাঁ ভাই সেটাই তো দেখছি ভাই চলো ওর পিছে পিছে যেয়ে দেখি ঘাস নিয়ে কোথায় যায়। ও খাও বন্ধু খাও তোমার জন্য তাজা তাজা ঘাস নিয়ে এসেছি আর কোনো ভয় নেই আর মাত্র একদিন পরেই কোরবানি আর একটু কষ্ট করে লুকিয়ে থাকো বন্ধু কোরবানি শেষ হলেই তোমাকে বাড়ি নিয়ে যাব। তাহলেই তো আর বাবা তোমাকে কোরবানি দিতে পারবে না নিশ্চিন্ত মনে ঘাস খাও ভাই তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না ভাই তুমি আমার সব সময়ের কত কাছের বন্ধু তোমাকে কোরবানি দিবে সে আমি নিজের চোখে সহ্য করতে পারবো না ভাই ছি ভাই তুমি এটা কিভাবে করলে নিজেদের কুরবানির গরু নিজে চুরি করলে এছাড়া আমার আর উপায় ছিল না ভাই হঠাৎ করে ওই দিন রাতে মনে হলো লাল্লুকে কুরবানি দিলে আমি কিভাবে বাঁচবো তাই ওকে চুরি করে এখানে লুকিয়ে রেখেছি কিন্তু ভাই আল্লাহর উদ্দেশ্যে সবথেকে প্রিয় প্রাণীকেই কুরবানি করতে হয় আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিসাল্লামকে স্বপ্নের মধ্যে বলেছিলেন তিনি যেন তার সব থেকে প্রিয় জিনিসটিকে আল্লাহর জন্য কুরবানি করেন ইব্রাহিম আলাহিয়ালামের কাছে তার সব থেকে প্রিয় জিনিস ছিল তার কলিজার টুকরা সন্তান ইব্রাহিম আলাহিয়াল্লাম আল্লাহর নির্দেশ পালন করতে নিজের প্রিয় পুত্রকেই কুরবানি করতে রাজি হয়ে যান আর এটা তো সামান্য একটা গরু আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য গরুকেই কুরবানি করতে পারছো না ভাই ইব্রাহিম সালাম যদি আল্লাহর জন্য তার কলিজার টুকরা সন্তানকে কুরবানি করতে পারে একটা প্রিয় গরুকে কুরবানি করা তো আরো সহজ ভাই তুমি যেটাই বলো না কেন ভাই আমি আমার বন্ধুকে কুরবানি করতে পারবো না ওকে আমি অনেক ভালোবাসি আল্লাহকে খুশি করার এটাই তোমার কাছে একটা সুযোগ ভাই তুমি যাকে এত ভালোবাসো তাকে আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করছো কুরবানি মানেই তো ত্যাগ ভাই হতে পারে আল্লাহ তোমার এই ত্যাগকে অনেক পছন্দ করে কবুল করে নিয়েছেন ভাই তোমরা এখান থেকে যাও তো দয়া করে আমি আর কিচ্ছু শুনতে যাচ্ছি না আমি আমার বন্ধুকে কুরবানি করতে পারবো না ভাই কক্ষনো না ও আমার বন্ধু আমার কলিজার টুকরা বন্ধু আমার চোখের সামনে ওকে জবেও করা দেখতে পারবো না আমি ঠিক আছে আমরা চলে যাচ্ছি কিন্তু তুমি যেটা করেছ সেটা ঠিক হচ্ছে না বন্ধু ভয় পেও না আমি তোমাকে কুরবানি হতে দিব না কখনো না আমার জীবন থাকতে তোমার কিচ্ছু হবে না বন্ধু আমি আছি বাবা এই না তোমাকে আমি আমার বন্ধুকে তুলে দিলাম তুমি ওকে করে দাও বাবা বাবা আব্দুল্লাহ তুই ঈদের দিনে লালুকে কোথায় পেলি আমি ওকে বাঁচানোর জন্য এই কয়েকদিন লুকিয়ে রেখেছিলাম তোমার কাছ থেকে তুমি আল্লাহর জন্য আমার বন্ধুকে কুরবানি করতে পারো বাবা আমি আর বাধা দিব না হে আল্লাহ আমি আমার সব থেকে প্রিয় বস্তুকে তোমার সন্তুষ্টির জন্য কুরবানি করে দিলাম তুমি কবুল করে নিও আল্লাহ তুমি আমার বন্ধুকে কবল করে নিও আজ থেকে আমার কাছের বন্ধু বলে আর কেউ থাকলো না আল্লাহ তুমি আমার লাল্লুকে কবল করে নিও আল্লাহ আল্লাহ আমি শুধু তোমার জন্য আমার লাল্লুকে ত্যাগ করলাম তুমি কবল করে নিও আল্লাহ